দিনহাটায় তৃণমূল কংগ্রেসের বড় ভাঙন। দিনহাটা দুই নম্বর ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের ব্লক সভাপতি বিজেপিতে যোগদান করলেন। এদিন ভেটাগুড়িতে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে এই যোগদান পর্ব চলে। যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে কি জানালেন সুকুমার বর্মন, শুনুন।
পদ্ম ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুল যেখানে ভোট দাও সেখানে।
দেখেন, আমি তৃণমূল কংগ্রেস দল আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্রে আমরা গঠন করেছিলাম, কিন্তু আজকে আমরা দেখতেছি আমাদের যারা তৃণমূল কংগ্রেসের সেই দুর্দিনের যারা সাথী, যারা দলটাকে গঠন করতে গিয়ে মানে জীবন প্রাণ সংগ্রাম লড়াই করেছিলেন বামফ্রন্টের বিরুদ্ধে এবং পায়ের ঘাম মাথায় ফেলেছিলেন, কঠোর পরিশ্রমের ফলে আমরা তৃণমূল কংগ্রেস দলটাকে আমরা সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলাম। কিন্তু আজকে যারা সেই দুর্দিনের কর্মী, তারা অবহেলিত, তারা লাঞ্ছিত, তারা বঞ্চিত। এবং যে তৃণমূল দলটা উনিশশো অষ্টানব্বই তৈরি হয়েছিল, সেই দলের যে নিয়ম শৃঙ্খলা আজকে সেটা নেই। আজকে তৃণমূল দলটা একটা সিন্ডিকেট রাজ, একটা কোম্পানিতে পরিণত হয়েছে, পয়সা দিয়ে সবকিছু হচ্ছে। আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচন কিভাবে হলো, পয়সা দিয়ে পঞ্চায়েত টিকিট নমিনেশন নিতে হলো, প্রধান গঠন করতে গিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে প্রধান গঠন করতে হলো, জেলা পরিষদ অযোগ্য ব্যক্তিদেরকে জায়গা দেওয়া হয়েছে পয়সার বিনিময়ে। মানুষ যারা শিক্ষিত সমাজের, ভদ্র সমাজের মানুষ, যারা সামাজিক সচেতন মানুষ, তারা কিন্তু চায় একটা গ্রামের একটা সৎ ব্যক্তি, স্বচ্ছ ভাবমূর্তির ব্যক্তি পঞ্চায়েত হবে, প্রধান হবে, জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতি হবে। একটা মানুষ তাদের প্রতি একটা আস্থা, ভালোবাসা অর্জন করবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম এবারের পঞ্চায়েত নির্বাচন অযোগ্য ব্যক্তিদের, চোর গুন্ডা বদমাইশদের টাকার বিনিময়ে, প্রচুর টাকার বিনিময়ে তাদেরকে টিকিট দেওয়া হলো। আজকে পঞ্চায়েতি যে রাজ, আমাদের ত্রিস্তরীয় যে ব্যবস্থা, সেটাকে কুলুষিত করা হয়েছে। তাই আমি এর প্রতিবাদ করেছিলাম, আপনারা হয়তো জানেন আমি এর প্রতিবাদ করেছিলাম বারে বারে, কিন্তু যখন দেখলাম যে আমার প্রতিবাদ বৃথা, এদের কর্ণপাত হচ্ছে না এগুলো, তাই আমি বাধ্য হলাম আমাদের সর্বভারতীয় দল, আমাদের বিশ্বের বৃহত্তম দল, যারা আজকে আমরা দেখেছি জি টোয়েন্টি সম্মেলন আজকে আমরা ভারতবর্ষ মতো দেশে আমরা করতে পারছি, যেটার জন্য আমরা বাইরের দেশে যেতাম, এবং ভারতবর্ষের যে সুশৃঙ্খল পরিবেশ তৈরির ক্ষেত্রে এবং উন্নত ভারত গড়ার লক্ষ্যে আজকে নরেন্দ্র মোদীজি, আজকে অমিত শাহজি সঙ্গে আমাদের নিশীথ দাদের নেতৃত্বে যেভাবে আজকে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, আগামী দিনে আমি মনে করি আমাদের পশ্চিমবঙ্গকে সেই সেই নিরিখে নিয়ে যেতে হবে, আমাদের কুচবিহার জেলাকেও সেই নিরিখে নিয়ে যেতে হবে, আমাদের দিনহাটা বিধানসভা কেন্দ্রকে সেই নিরিখে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমি আজকে এই ভারতীয় জনতা পার্টিতে আমি জয়েন করলাম। সেই সঙ্গে
ভারত মাতা কি জয়।
সেই সঙ্গে আরেকটা কথা বলতে চাই, আমাদের দিনহাটা সাত নম্বর বিধানসভা কেন্দ্রে যারা নিজেকে মস্তান মনে করে, গুন্ডা মনে করে, যারা মস্তানি করে, যারা দিনহাটা মানুষকে স্তব্ধ করতে চায়, যারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, যারা মানুষকে বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত করেছে, তাদেরকে উপযুক্ত জবাব এবার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা এবার সেটা তৈরি করব এবং তাদেরকে দেখিয়ে দেব ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্রে সুশৃঙ্খল সামাজিক ব্যবস্থার মাধ্যমে একটা উন্নয়নশীল প্রগতিশীল বিধানসভা কেন্দ্র আমরা আগামী দিনে গঠন করতে চাই।
কো আপনি তৃণমূলে কোন দায়িত্বে ছিলেন?
তৃণমূলের দিনহাটা দুই নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের block president।
Glam Looks Makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.